হাই-রিস্ক জোনে নতুন ফ্লোটিলা, ট্রাম্পের নির্দেশ-শান্তি প্রস্তাবে হামাসের সম্মতির পরও গাজায় ইসরায়েলি হামলা।
পনেরো অক্টোবরের মধ্যে জুলাই সনদ সই করতে মরিয়া ঐকমত্য কমিশন, দলগুলোর সাথে চূড়ান্ত বৈঠক কাল।
নির্বাচনে দেরি হলে ফ্যাসিবাদে ফেরার শঙ্কা বিএনপির, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করতে চায় না জামায়াত।
পাহাড়ি-বাঙালি অবিশ্বাসে শান্তি ফিরছে না পার্বত্যাঞ্চলে, খাগড়াছড়িতে ছাত্র জনতার অবরোধ পুরোপুরি প্রত্যাহার।
বেওয়ারিশ মরদেহ রাখার জায়গা নেই ঢাকা মেডিকেলের মর্গের হিমঘরে, আদালতের দ্বারস্থ পুলিশ।
শ্রদ্ধা ভালোবাসায় ভাষা সৈনিক আহমদ রফিককে সর্বস্তরের শেষ বিদায়, বারডেম হাসপাতালে মরদেহ দান।
শিরোনামে জানাচ্ছিলাম যে গাজা অভিমুখে নতুন ত্রাণ বহর ঢুকে পড়েছে হাই রিস্ক জোনে। এই জোনে ঢোকার পরই আগের নৌবহরগুলো আটকে দেয় ইসরায়েল। এবারও আশঙ্কা আছে এগারো ত্রাণবাহী জাহাজকে আটকে দেওয়ার। এসব জাহাজে আছেন বিভিন্ন দেশের শতাধিক অধিকার কর্মী, আছেন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলমও। চ্যানেল টোয়েন্টি ফোরকে তিনি জানান, বাধা না পেলে আগামী সোমবার নাগাদ গাজা উপকূলে পৌঁছাতে পারেন তারা। এদিকে ট্রাম্পের নির্দেশ ও শান্তি প্রস্তাবে হামাসের সম্মতি উপেক্ষা করেই হামলা চলছে গাজায়।
ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে নতুন করে যাত্রা করছে আরও এগারোটি জাহাজ। এসব নৌবহরে আছেন প্রায় একশো অধিকার কর্মী। গেল পঁচিশ সেপ্টেম্বর ইতালির ওত্রান্ত বন্দর থেকে ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী দুটি জাহাজ রওনা দেয় আর ত্রিশে সেপ্টেম্বর তাদের সাথে যোগ দেয় কনসান্স নামের আরেকটি জাহাজ। পরবর্তীতে থাউজেন্ড ম্যাডেলিন্স টু গাজার আটটি জাহাজের সাথে মিলিত হয় এই তিনটি। যৌথভাবে এই দুই সংস্থার জাহাজগুলো বর্তমানে ছুটে চলছে অবরুদ্ধ গাজার দিকে। এরই মধ্যে ত্রাণবহরটি ঢুকে পড়েছে হাইরিস্ক জোনে। এই জোনে থাকা অবস্থায় এরকম বহু ত্রাণবহরকে আটকে দিয়েছে ইসরায়েল, করেছে হামলা, প্রাণহানিও হয়েছে। কনসান্সে থাকা বাংলাদেশি আলোকচিত্রী ও অধিকার কর্মী জানান এ ঝুঁকির কথা।
গাজা উপকূলের আগে হচ্ছে যেটাকে এরা ডেঞ্জার জোন বলে, যেখানে অপহরণ করা হয়, সেখানে এর আগের ফ্লোটিলাগুলিকে ধরা হয়েছে। কাজেই সেটা নিয়ে আমাদের প্রধান চিন্তা।
একই সাথে তিনি আরও জানান, যদি গ্রেপ্তার করে ইসরায়েলি বাহিনী, সে আইনি প্রস্তুতির কথাও।
প্যালেস্তাইনে দল রয়েছে যারা আইনগতভাবে কি করার সেটা করছে, আমরা আগের থেকে সব জানিয়ে দিয়েছি। এই মাত্র হতে সাথে আলাপ করলাম, যেখানে সাইবার সিকিউরিটির ক্ষেত্রে কি কি করতে হবে, আমাদের যন্ত্র যেগুলি আছে, আমাদের ফোন, ল্যাপটপ, সেগুলির ক্ষেত্রে কি করতে হবে, সেগুলি সব আলাপ করে নিয়েছি।
যদি ইসরায়েলের পক্ষ থেকে কোনো বাধা না দেয়া হয় তাহলে সোমবার নাগাদ গাজা উপকূলে পৌঁছানোর কথা নতুন এগারো ত্রাণবাহী জাহাজের, যদিও সে সম্ভাবনা ক্ষীণ। এদিকে হামাসের সম্মতি ও ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করেই গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে জায়নবাদীরা। গাজা সিটিতে কাউকে না ফিরতে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েল। প্রায় দুই বছরের যুদ্ধে গাজায় প্রাণ গেল সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনির। Rakhi Jesmin, channel twenty four.
এর আগে যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা প্রস্তাবে আংশিক সম্মতি জানায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। কিছু বিষয় আলোচনার মাধ্যমে সমঝোতার দাবি জানিয়েছে সংগঠনটি। এমন অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের আহ্বানে গাজায় হামলা বন্ধ রাখার কথা জানায় ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu।
So today uh, is a historic day for peace, and Prime Minister Netanyahu and I have just concluded an important meeting on many vital issues, including
Gaza উপত্যকায় যুদ্ধ বন্ধে গেল সপ্তাহে বিশ দফা শান্তি পরিকল্পনার প্রস্তাব পেশ করেন Donald Trump. পরে রোববার রাতের মধ্যে প্রস্তাবে সম্মত হতে হামাসকে সময় বেঁধে দেয় মার্কিন প্রেসিডেন্ট। হুঁশিয়ারি আসে, সম্মত না হলে নরক নেমে আসবে গাজায়।
Muslim countries have committed.
অবশেষে শান্তি পরিকল্পনার প্রস্তাবে আংশিক সম্মতি জানায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি। যুদ্ধ বন্ধ হলে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয় হামাস। একই সঙ্গে যুদ্ধবিরতি ও প্রশাসনিক ক্ষমতা হস্তান্তর নিয়ে আলোচনায় বসার আগ্রহ জানিয়েছে তারা। তবে দাবি জানায় পরিকল্পনার প্রস্তাবে বেশ কিছু বিষয় সংশোধনের। হামাসের সম্মতির পর ট্রুথ সোশ্যালে ইসরায়েলকে গাজায় অভিযান বন্ধের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুপক্ষের সম্মত হওয়াকে বিশেষ দিন হিসেবে উল্লেখ করেন তিনি। ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে বিবৃতি দেয় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর। জানায়, আগ্রাসন বন্ধে প্রস্তুত ইসরায়েলি সেনারা।
I want to thank the countries that helped me put this together: Qatar, Turkey, Saudi Arabia, Egypt, Jordan, and so many others.
আমি সেই দেশগুলিকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে যুদ্ধবিরতি আলোচনায় সাহায্য করেছে। এটি আমাদের জন্য বিশেষ একটি দিন। দ্রুতই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে হবে।
So many people fought so hard. This is a big day.
জিম্মিদের পরিবার অধীর আগ্রহে অপেক্ষা করছে।
We'll see how it all turns out.
এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাবে বলে আমার বিশ্বাস।
We have to get the final word down in concrete. Very
Donald ট্রাম্পের প্রস্তাবে হামাসের ইতিবাচক সাড়াকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ। যুদ্ধ বন্ধে সব পক্ষকে এই সুযোগের সদ্ব্যবহার করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। হামাসের পদক্ষেপের প্রশংসা করেছে কাতার, মিশর, তুরস্ক। গাজায় শান্তি ফেরাতে হামাসের সিদ্ধান্ত নিয়ে আশাবাদী ইউরোপীয় নেতারাও। Waliullah Faruk, channel twenty four.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই যেন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বাড়ছে অনিশ্চয়তা। এর বাস্তবায়ন প্রক্রিয়া ঠিক করতে আগামীকাল শেষবারের মতো রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসতে যাচ্ছে ঐকমত্য কমিশন। আইনজীবীরা বলছেন, ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে আলোচনায় বসলে এক সপ্তাহেই এই সমস্যার সমাধান সম্ভব।
জুলাই সনদ বাস্তবায়নের পথ ও আগামী জাতীয় নির্বাচন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলো এখনও পরস্পর বিরোধী অবস্থানে। মাসের পর মাস সিরিজ আলোচনার পরও আসা যায়নি ঐকমত্যে। বিশেষজ্ঞরা জাতীয় ঐকমত্য কমিশনে মত দিয়েছেন সংবিধান আদেশ জারি এবং গণভোট আয়োজনের।
নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু অগ্রগতি হয়েছে, আমরা আগামী সপ্তাহগুলো।
রোববার থেকে জাতীয় রাজনৈতিক দলগুলোর সাথে আবারও সংলাপে বসবে কমিশন। মঙ্গলবার যার ইতি টেনে আগামী পনেরো অক্টোবরের মধ্যে জুলাই সনদ সই করতে মরিয়া ঐকমত্য কমিশন। এ অবস্থায় কি বলছেন বড় দুই দলের আইনজীবীরা?
এই সাংবিধানিক রিফর্মগুলো আমরা একটা বিশেষ সাংবিধানিক আদেশ দিয়ে করতে পারি এবং সেটা পরবর্তী পার্লামেন্টে এসে রেটিফাই করে ফেলতে পারি। কিন্তু অপরপক্ষ আর্গুমেন্ট করছেন যে সাংবিধানিক আদেশ জারি না করার জন্য। তারা কেউ কেউ বলছেন আবার ওয়ান জিরো সিক্সের অধীনে সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চাওয়া যেতে পারে।
এখানে রাষ্ট্রের সমস্ত অঙ্গকে সুপ্রিম কোর্টে সহযোগিতা করতে বলা হয়েছে এবং সেটার অবশ্যই তার একটা বাইন্ডিং ফোর্স আছে। এবং শুধুমাত্র এই জুলাই সনদই নয়, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা পরবর্তী সরকার গঠন পর্যন্ত এই সময়কালটাই কিন্তু আমাদের সংবিধানে কিন্তু সংশোধন করে এটাকে কিন্তু একটা র্যাটিফিকেশন করতে হবে, অনুমোদন দিতে হবে। সেই অনুমোদনের সময় যদি এই জুলাই সনদকে অনুমোদন দেওয়া হয়, অন্তর্ভুক্ত করা হয়, আমার মনে হয় তাহলে সেক্ষেত্রে আমি কোনো আইনগত জটিলতা, সাংবিধানিক জটিলতা দেখি না।
এ আইনজীবীরা ছাড় দেওয়ার পক্ষে। মুক্ত মন নিয়ে আলোচনায় বসলে এক সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান সম্ভব বলে মনে করেন তারা।
রাজনীতিবিদদের মধ্যে যে বিষয়টি হয়তো হতে পারে, তাদের মধ্যে পারস্পরিক আস্থার সংকটটা হতে পারে কিংবা নির্বাচন পিছানোর একটা কৌশল হতে পারে, সেটা তো রাজনীতিবিদদের বক্তব্য। কিন্তু আইনগতভাবে আমি মনে করি সংবিধান একটা দেশের সর্বোচ্চ আইন এবং সংবিধানের পেরিফেরির মধ্যেই, তার আওতার মধ্যেই এই সাংবিধানিক সংশোধনীটা করতে হবে। জুলাই সনদকে অন্তর্ভুক্ত করলে কখনো সংবিধান বিষয়ে কিংবা এই সংশোধনী বিষয়ে প্রশ্ন উঠবে না।
কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে একটা, আরেকটা ছিল পরবর্তী সংসদ এসে করা। তো আমরা সেখানে প্রথমেই বলেছিলাম যে গণভোট একটা গ্রহণযোগ্য মেকানিজম হতে পারে। তো এখন যে আর্গুমেন্ট তারা করছেন যেটা পারা যায় না, আমাদের বিবেচনায় এটা গণ অভ্যুত্থানকে বড় করে দেখতে না পারার একটা লক্ষণ। যে ধরনের ঘটনা আমাদের দেশে ঘটে গেছে, এটিকে আমরা যদি এখন লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে ঢুকাতে না পারি, তাহলে গণ অভ্যুত্থান সহ সকল কর্মকাণ্ডই প্রশ্নবিদ্ধ হবে।
তবে জুলাই সনদ বাস্তবায়নে মতামত পেতে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কাছে যেতে হয় কিনা কমিশনকে, সে প্রশ্ন তুলেছেন অনেকে। তবে সেটিও সময় সাপেক্ষ। Masudur Rahman, channel twenty four, Dhaka.
পিআর পদ্ধতির মাধ্যমে পুনর্বাসিত হতে পারে ফ্যাসিস্ট, সুযোগ পেতে পারে অগণতান্ত্রিক শক্তি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এ কথা বলেছেন। রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন, যারা নির্বাচন বানচাল করতে চায় পিআরের দাবিতে আন্দোলনকারীরা তাদের পক্ষে কাজ করছে।
থাকে না, স্থিতিশীল সরকার ব্যবস্থা থাকে না,
এদিকে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হয়েছে।
থাকে না, স্থিতিশীল সরকার ব্যবস্থা থাকে না।
বলেন, অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না।
এমন কোনো কর্মকাণ্ড করতে পারবো না যার মধ্য দিয়ে ফেসিবাদের পুনরুত্থান হয় অথবা ফেসিবাদের প্রত্যাবর্তন সহজ হয়, অথবা আমরা এমন কোনো কর্মকাণ্ড করতে পারি না যার ফাঁক ফোকরের মধ্য দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে পারে। পিআর মানে আমি অনেক সময় বলেছি এটা পার্মানেন্ট রেস্টলেসনেস।
আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় একটি বিশেষ রাজনৈতিক দল, যেটা বলেছি, একটি ইসলামপন্থী রাজনৈতিক দলের লোকজনদেরকে খুব কৌশলে নানাভাবে তাদেরকে বসানো হচ্ছে।
সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ বাংলাদেশ, তাই ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করতে চায় না জামায়াত। রাজধানীর মগবাজারে এক অনুষ্ঠানে এই কথা জানান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আক্ষেপ করে বলেন, স্বাধীনতার এত বছরেও একটি মানবিক সমাজ গঠন করা যায়নি। এক্ষেত্রে আলেম সমাজকে ঐক্যবদ্ধ থেকে পথ দেখাতে হবে। বলেন, ধর্মভীরু মানুষেরা নেতৃত্বে এলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। অভিযোগ করেন, শিক্ষিত সমাজের একটি অংশ দেশের ক্ষতি করেছে।
জাতীয় জীবনে প্রয়োজনীয় বিষয়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকবেন, এটা জাতির প্রত্যাশা। কিন্তু এর ব্যতিক্রম হতে পারে, ব্যতিক্রমকে মেনে নিয়ে সহনশীল হতে হবে। সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনের দিকে, শান্তি এবং কল্যাণের দিকে একটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাতীয় নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেবে খেলাফত মজলিস। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে প্রার্থীদের সাথে মত বিনিময় সভা শেষে এই কথা জানান দলটির মহাসচিব আহমদ আব্দুল কাদের। বলেন, নির্বাচনের জন্য যেই লেভেল প্লেয়িং ফিল্ড দরকার তা তৈরি হয়নি। অভিযোগ করেন, নির্বাচনের আগে সংস্কার নিয়ে যে প্রত্যাশা ছিল সরকার তা পূরণ করতে পারেনি। দাবি জানান, জুলাই সনদ বাস্তবায়ন করে তার ভিত্তিতে নির্বাচন আয়োজনের দাবি পূরণে বারো অক্টোবর পর্যন্ত দলের কর্মসূচিও ঘোষণা করে খেলাফত মজলিস।
কক্সবাজারের টেকনাফ যেন মাদক আর অস্ত্র কারবারের স্বর্গরাজ্য। স্থানীয় রোহিঙ্গারা ছাড়াও সম্পৃক্ত আরাকান আর্মি। মিয়ানমার সীমান্তের কাছে জঙ্গলে তৎপরতা চালাচ্ছে এমন একটি ভয়ঙ্কর চক্র। টেকনাফের অপরাধ চক্র নিয়ে হিরণ খানের পাঁচ পর্বের ধারাবাহিকের দ্বিতীয়টি আজ। ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
কক্সবাজারের টেকনাফ সীমান্ত এলাকায় অস্ত্র ও মাদক কারবারের গতিপথ খুঁজতে আমাদের এগিয়ে চলা। মিয়ানমার সীমান্তের প্রায় এক কিলোমিটার কাছের একটি জঙ্গল, যার গহীনে অবস্থান একটি চোরাচালান চক্রের।
আমারে নিয়ে যান, আমি তো উপরে অনেক দূর আসছি, চিনতেছি না কোনো কিছুই, অন্ধকার, বৃষ্টি হচ্ছে।
বিজেপির লোক আনছেন নাকি কোনো প্রশাসন আছে?
না না, প্রশাসন কেউই নাই, কেউ নাই, কেউ নাই ভাই। হ্যাঁ আচ্ছা করেন করেন।
আমি চেক করবো কে আছে দেখি।
কঠোর শর্ত সাপেক্ষে তাদের অবস্থান খুঁজে পেতে সহযোগিতা করে চক্রের দুজন, যাদের একজন রোহিঙ্গা নাগরিক।
এই অস্ত্রগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো বার্মাতে পাঠায়।
বার্মা থেকে পাঠায়?
হ্যাঁ।
অস্ত্রের সাথে কি ইয়াবাও আসে?
ইউবাদে বলতে অস্ত্র দে।
নাপ্তা দিদি আসে মাল?
নাম নদী আসে।
আর করতে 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 আসে।
দিনটি সুযোগ করে দিলেন তো খারাপ, প্রশাসনের চাপ চাপ বেশি।
এই জনপদে মাদকের কারবার অনেকটা ওপেন সিক্রেট হলেও কিছু রুট রয়ে যায় অজানায়। তাদের কথাই স্পষ্ট কতটা কৌশলে ইয়াবা পাচার করে আরাকান আর্মি। প্রথমে সীমান্ত ঘেঁষা মাছের আড়ত থেকে নদীপথে আনা হয় ট্রলারে করে, তারপর সাগর পথে কয়েক ভাগে এনে মাদক ব্যবসায়ীদের হাতে পৌঁছানো হয় সূক্ষ্মভাবে।
বড় অস্ত্র আছে আপনাদের কাছে? বড় একে ফোর্টি সেভেন
আছে, আছে, একে সাতচল্লিশ, একে শূন্য।
বাংলাদেশের ভিতরে অস্ত্রের ডিমান্ড আছে?
আছে।
হ্যাঁ কি পরিমাণ আছে?
আছে। অনেক অনেক দৈলা বিক্রি ডিমান্ড আছে। ন্যায় মানুষ হাজার হাজার লাগবো।
আইন শৃঙ্খলা বাহিনী ও চক্রটির দেয়া নানা তথ্য বিশ্লেষণ করে জানা যায়, বাংলাদেশমুখী সমুদ্র রুটকে দুই ভাগে ভাগ করেছে আরাকান আর্মির অস্ত্র ও মাদক সিন্ডিকেট। পূর্ব দক্ষিণে সেন্ট মার্টিন, শাহপরীর দ্বীপ ও নাফ চ্যানেল, আর দক্ষিণ মধ্য উপকূলে কুয়াকাটা, রামনাবাদ ও পাথরঘাটা করিডোর।
ইয়াবার যে চালানগুলো আসতেছে কোন এলাকা দিয়ে কত কি পরিমাণ ইয়াবা আসতেছে? হ্যাঁ, আচ্ছা,
এক নম্বর তুলতাম আগে। আর সাবান তুলতাম।
আচ্ছা,
এখন চারিমিকে চেক দিছি, এখন সুযোগ বুঝি আর তুলি পেলাম।
আপনাদের রোহিঙ্গা লোকজন কত আছে এরকম?
এরকম অনেক আছে, এই দুইশো তিনশো লোক।
আচ্ছা, কয়টা গ্রুপ হবে?
গ্রুপ হবে পাঁচটা গ্রুপ হবে আর কি।
বিজিবির তথ্য বলছে, শুধু টেকনাফে গেল এক বছরে উদ্ধার করা হয়েছে দুটি রাইফেল, চারটি এলজি, চারটি পিস্তল, চারশো আটত্রিশ রাউন্ড তাজা গুলি, একটি রকেট লঞ্চারের গোলা এবং তিনটি গ্রেনেড। এছাড়া জব্দ করা হয়েছে আট হাজার সাতশো একাশি কোটি টাকা মূল্যের ইয়াবাসহ নানা মাদক সামগ্রী।
আমাদের ফোকাসটা ডাইভার্ট করার চেষ্টা করা হয় বিভিন্ন টাইমে নাফ নদীর দিয়ে আসার একটা ইলিউশন তৈরি করার বিষয় আছে। প্রত্যেকটাই এইখানে একটা ক্লোজ কানেকশন আছে আপনার সি রুট দিয়ে, এবং এখানে আমরা পার্শ্ববর্তী দেশে এই নৌকাগুলোর মূল গন্তব্য বলেও আইডেন্টিফাই করেছি।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, টেকনাফ সীমান্তে মাদক ও অস্ত্রের কারবার বন্ধে কেবল আইনি প্রয়োগ স্থায়ী সমাধান নয়, দরকার রোহিঙ্গা প্রত্যাবাসন। Hiron Khan, channel twenty four, Teknaf, Cox's Bazar.
কিভাবে ঘুরে দাঁড়াবেন সেই দুশ্চিন্তায় খাগড়াছড়ির গুইমারার রামসু এলাকার সহিংসতায় ক্ষতিগ্রস্তরা। পাহাড়ি বাঙালির মধ্যে যে অবিশ্বাসের ক্ষত তৈরি হয়েছে তা কবে মুছবে আছে সে ভাবনাও। তাদের দাবি, তাণ্ডবে অংশ নেয়াদের বেশিরভাগই এলাকার বাইরের। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
গুইমারা রামসুপাড়ায় বহুদিন ধরে একসাথে বসবাস আর ব্যবসা করে আসছিলেন পাহাড়ি বাঙালি। ফলে আঠাশ সেপ্টেম্বরের হিংসার আগুন ও লুটপাটে ক্ষতিগ্রস্ত হয়েছে দুপক্ষই। শিল্পী রানী দেব, আগুনে পুড়ে ছাই ত্রিশ বছরের মাথা গোজার ঠাঁই, হয়েছে লুটপাট, কিছুই নেই অবশিষ্ট। তারপরও ছাইয়ের মাঝে খুঁজে ফিরছেন খড়কুটো। রেহাই পায়নি তার পাশের প্রিয়াঙ্কা পালের আধা পাকা ঘরটিও।
দুটা বাচ্চা নিয়ে মানে প্রাণের ভয়ে চলে গেছি, কিছুই নিয়ে যেতে পারি না।
বোনের বাড়ি যাই থাকতেছি, রাত্রে দিন হলে এখানে আসে বসে।
তাদের কয়েকশো গজ দূরে রামসু বাজারে কাপড়ের সেলাইয়ের দোকান ছিল ম্যাচিনু রাখাইনের। লুটপাট আর আগুনে নিমিষেই শেষ দেড় দশকের সহায় সম্বল। একই অবস্থা স্বর্ণের দোকানদার আথোয়াইন রাখাইনের। প্রতিষ্ঠান, স্বর্ণ সব হারিয়ে দিশেহারা তিনি।
এখন কি করবে মা বাবা? এখান থেকে আমি পাঠাইলে ওদের পেট চলে।
আমরা যখন ভিতরে ছিল ওরা দরজা বাঁধছি, এখানে মানুষ আছে, তালা বন্ধ নয়। যখন আমরা তো ভয় পেয়ে গেছি।
এই মানুষগুলো কিভাবে ঘুরে দাঁড়াবে তা যেমন অনিশ্চিত, তেমনি হারানো বিশ্বাস কিভাবে ফিরবে তাও জানে না কেউ। স্থানীয় সবারই বক্তব্য, তাণ্ডবে অংশ নেওয়া লোকজনের বেশিরভাগই বাইরে থেকে আসা। তাদের চিহ্নিত করে আনা হোক শাস্তির আওতায়।
এই ধরনের কখনো ঘটনা ঘটেনি। পাহাড়ি বাঙালি আমরা সবাই উপপক্ষে এখানে ছিলাম, যাতে গোলাগুলির পরে আমরা সবাই সব দিক দিয়ে আমরা সবাই পালাইছি। আমরা পালানির পরে ঘরে আগুন ধরে দিছি।
আমরা এখনো রাত্রে ঘুমাইতে পারি নাই। আমরা রাত্রে রাত্রে শুধু আমাদের মনে মনে শুধু ভয় করতেছে, এখান থেকে কি এসে মারতেছে।
কি কোনো কিছু নাই, দোকান তিনটা আছে, ওইটাই পড়ে গেছে, বাড়ি ঘর কিছু নাই।
স্কুলের ছাত্রী এদের এদের কিভাবে এত যে আক্রমণ করার পরিকল্পনা ছিল কিভাবে? একটা দয়ামায়াও ছিল না।
তবে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার কথা জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।
এখানে যে ক্ষতি রয়েছে, ক্ষতি হয়েছে, যার ক্ষতি হয়েছে সেটি আসলে অপূরণীয়। আমরা সরকারের পক্ষ থেকে তাদের পাশে থাকবো। এখানে
যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, পাহাড়ি বাঙালি যারা আছে, তাদেরকে আমাদের সেই সম্প্রীতি এবং উন্নয়ন কর্মসূচির আওতায় অবশ্যই সহায়তা প্রদান করব।
স্থানীয়দের মতে, আগুনে ক্ষতিগ্রস্ত শতাধিক বাড়িঘর, দোকানপাট, ক্ষয়ক্ষতি শত কোটি টাকা। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত কিংবা নিহত তিনজনের স্বজনরা মামলা না করলেও তিনটি এজাহার দিয়েছে পুলিশ।
Roni Dutta, channel twenty four, Chattogram.
প্রশাসনের আশ্বাসে খাগড়াছড়িতে অবরোধ স্থগিতের পর এবার পুরোপুরি প্রত্যাহার করেছে জুম্ম ছাত্র জনতা। সংগঠনটির ফেসবুক পোস্টে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রশাসনের সাথে ধারাবাহিক বৈঠক ও দাবি বাস্তবায়নের আশ্বাসে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ঘিরে চব্বিশ সেপ্টেম্বর থেকে আন্দোলনে নামে জুম্ম ছাত্র জনতা। অবরোধ চলাকালে গেল সাতাশ সেপ্টেম্বর সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি সদর ও গুইমারায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। পরদিন গুইমারায় সহিংসতায় তিনজন নিহত হন।
ধারণ ক্ষমতার চেয়েও বেশি মরদেহ পড়ে আছে ঢাকা মেডিকেলের মর্গের হিমঘরে। অভিযোগ, ঢাকার দুই সিটি কর্পোরেশনের অসহযোগিতার কারণে এই অবস্থা। এমন বাস্তবতায় এসব মরদেহের শেষ পরিণতির সিদ্ধান্ত জানতে আদালতের দ্বারস্থ পুলিশ। রমিজ হোসাইনের রিপোর্ট।
দুই কোটিরও বেশি মানুষের এই নগরীর বিভিন্ন প্রান্ত থেকে নাম পরিচয়হীন মরদেহের ঠাঁই হয় বিভিন্ন হাসপাতালের মর্গে। পরিচয় শনাক্তের পর হাসপাতাল থেকে কিছু মরদেহ স্বজনরা নিয়ে গেলেও অজ্ঞাত হিসাবে থেকে যায় অনেক লাশ। কিছুদিন পর পর এসব মরদেহের ছবি, ডিএনএ স্যাম্পল রেখে আঞ্জুমান মুফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হতো। কিন্তু হঠাৎ করে সংস্থাটি রাজধানীর হাসপাতালগুলো থেকে লাশ নেওয়া বন্ধ করে দেয়। প্রায় অর্ধ শতাধিক বেওয়ারিশ মরদেহ পড়ে আছে ঢাকা মেডিকেলের মর্গের হিমঘরে। ধারণ ক্ষমতার বাইরে লাশ জমা হওয়ায় ঢাকা মেডিকেলের ফরেন্সিক বিভাগ পুলিশকে বারবার তাগাদা দিয়েও প্রতিকার পাচ্ছে না।
সিটি কর্পোরেশনের কি একটা জটিলতা আছে, সেই জটিলতার জন্য নাকি ওনারা বডিগুলি ডিসপোজ করতে পারতেছে না। মর্চারি কুলারটাকে খালি না করা হয় তাহলে আমরা নতুন যে আননোন যে ডেড বডিগুলি সেগুলি সেবা দিতে পারবো না।
দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য জুরাইনে বা উত্তর সিটি কর্পোরেশনের জন্য যে বধ্যভূমি যেটা আছে, তো এসব জায়গায় লাশ দাফন কাফনের ব্যবস্থা করা হতো, কিন্তু এখন আর অনুমতি দিচ্ছে না বা এটার প্রশাসনিক জটিলতা তৈরি হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে এসে আমরাও বিপদে আছি।
দীর্ঘদিন বেওয়ারিশ লাশ দাফন করে আসা আঞ্জুমান মুফিদুল ইসলামের দাবি, ঢাকা দক্ষিণ সিটি এলাকা থেকে উদ্ধার করা মরদেহের তিন ভাগের এক ভাগ দাফনের অনুমতি দিত ডিএসসিসি, বাকি মরদেহ দাফন করা হতো উত্তর সিটির গোরস্থানে। কিন্তু সম্প্রতি উত্তর সিটির বাইরে থেকে উদ্ধার হওয়া মরদেহ দাফনের অনুমতি দিচ্ছে না ডিএনসিসি। এই জটিলতায় মর্গ থেকে মরদেহ নিতে পারছে না সংস্থাটি। এসব বিষয়ে ঢাকা দক্ষিণ সিটির অজুহাত পর্যাপ্ত জায়গা না থাকার, আর উত্তর সিটি বলছে অন্য এলাকার নাম পরিচয়হীন মরদেহ দাফনের অনুমতি দেবে না তারা।
উত্তর সিটি কর্পোরেশনের এলাকাতে আমাদের কবরস্থানের পরিমাণ আছে এবং তাদের জায়গাও বেশ আছে। সেই প্রেক্ষিতে কিন্তু দুই সিটি কর্পোরেশন মিলে কিন্তু এই সিদ্ধান্তটা আছে এবং তারই অংশ হিসাবে আমরা আমাদের যেই সম্প্রতি যেই বেওয়ারিশ লাশ ছিল তাদের মধ্যে আমাদের ওয়ান থার্ড হিসেবে আমরা বারো জন বারোটি লাশ আমরা দাফন করতে পেরেছি।
এমন বাস্তবতায় শেষ পর্যন্ত মরদেহ দাফনের সিদ্ধান্ত গিয়ে ঠেকেছে আদালতে। নাম পরিচয় থাক বা না থাক, মৃতদেহ দাফনের মতো সেবামূলক বিষয় নিয়ে জটিলতা সৃষ্টি না করে সমন্বয়ের মাধ্যমে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান মর্গ সংশ্লিষ্টদের।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.